আমাদের কমিটি, পূজা কমিটির নাম হচ্ছে অমর সাথী ক্লাব দুর্গাপূজা কমিটি, মাছমারা বিলধার, শিবতলা দুর্গা মন্দির, এটার আমাদের লোকেশন। তাই এটা আমাদের এবার পঁচিশ বছরে পদার্পণ করেছে এই পুজো। দু হাজার এক সাল থেকে পুজো শুরু করে এলাকাবাসীর অক্লান্ত পরিশ্রম আজকে তাদের মানে রূপ দিয়েছে তারা এমন একটা মন্দির, এমন একটা পূজা কমিটি এবং এমন একটা পরিবেশ। আমাদের এখানকার যে পাড়ার যে পরিবেশ, বর্তমান যে পরিবেশ, তা সেখানে সম্পূর্ণ মানে পরিবর্তিত হয়ে একটা নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে তাদের অক্লান্ত পরিশ্রম, এলাকাবাসীর অক্লান্ত চেষ্টাই আমাদের পুজো পঁচিশ বছরে পদার্পণ করেছে। বছর পঁচিশ বছরে আমাদের যে আমাদের কমিটির ছেলেরা তারা মানে চেষ্টা করে করছে, এখন কতদূর মানে এটা ফলপ্রসূ হবে, তবে হয়তো তাদের পরিকল্পনা সার্থক হবে। এবছর হচ্ছে ভূত বাংলোয় দশভূজা। এটার আসল উদ্দেশ্য যেটা, যে জমিদার বংশে জমিদার যখন জমিদার প্রথা প্রচলিত ছিল তখন যে সমস্ত দুর্গাপুজো মানে যেভাবে হতো, সেই সমস্ত পূজাতে পুজোর মানে জমিদাররা যেভাবে পূজা পরিচালনা করতো এবং তাদের অনেক কিছু কুকীর্তি, জমিদারদের অনেক কিছু কুকীর্তি আমরা সেই সময় দেখতে পেতাম। তা সেই সমস্ত তাদের যে সেই কুকীর্তির ফলস্বরূপ তারা কিন্তু মানে প্রেতাত্মার তারা আক্রমণ হয়ে বসে থাকতো। জমিদাররা জমিদারদের সেই সমস্ত পুরনো বাড়ি আজও পড়ে আছে, অনেক জায়গায় ভেঙে পড়ে আছে সেই সমস্ত জায়গায়। তো সেই সেই রকম একটা জায়গায় যে ভাঙা বাড়িতে প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, তারা দুর্গাপুজো করছে, তারা দুর্গাপুজো পরিচালনা করছে সেই প্রেতাত্মারা। তা আমাদের পুজোর থিম হচ্ছে সেই যে পুরনো জমিদার বাড়িতে প্রেতাত্মারা যেভাবে তাদের বংশবিস্তার করতো, এবং এখনও আমরা বিশ্বাস করি যে অনেকেই বিশ্বাস করে যে জমিদার বাড়িতে সেই সমস্ত প্রেতাত্মা এখনও ঘুরে বেড়ায়। তা আমরা সেই থিমটাই এবার আমরা এখানে পুজোর মাধ্যমে মানে তুলে ধরার চেষ্টা করছি যে ভূত বাংলোয় দশভূজা।
বরাবরই এই মণ্ডপে একটা মানুষের সমাগম থাকে, এবার কিভাবে কি ভাবছেন?
প্রচুর সমাগম থাকে আমাদের। এবার এবার তো আমরা ভাবছি যে সমাগম মানে প্রচুর সমাগমই হবে এবং গোটা জেলাবাসী কিন্তু এটাতে এখন মানে আকর্ষ তাদের আকর্ষণ থাকছে যে এখানে কি হচ্ছে, কি একটা নতুন জিনিস, ভূত বাংলোয় দশভূজা মানে কি ব্যাপারটা কি, কিন্তু দেখার জন্য তারা আগ্রহ মানে অতি আগ্রহে তারা মানে এখানে আসবে, আমার এটাই আশা। এবং লোক সমাগম যথেষ্ট হবে। প্রশাসনিক আধিকারিকরাও আমাদের এই পুজোর সঙ্গে যুক্ত। আমাদের এখন বর্তমান যে থানার আইসি উদয়শঙ্কর ঘোষ, তিনি আমাদের পুজোর উদ্বোধন করবেন, এখানে আসবেন।
পঞ্চমীর দিন পঞ্চমীর দিন সাতাশ তারিখে শনিবার সন্ধ্যে ছটায় আমাদের এই পুজোর উদ্বোধন হবে এবং তারপর থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, পুরুলিয়ার ছৌ নৃত্য আছে এবং বহিরাগত শিল্পীর সময় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং স্থানীয় শিল্পীদের বিশেষ বিশেষ অনুষ্ঠান আছে, প্রতিযোগিতা আছে, মহিলাদের দ্বারা পরিচালিত বিশেষ মানে অনুষ্ঠান আছে। তারা বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করে, মহিলারা সেটা পরিচালনা করে। বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের মানে সাংস্কৃতিক এখানে অনুষ্ঠান আমাদের এখানে অনুষ্ঠিত হবে। তার সঙ্গে বস্ত্র বিতরণ বিশেষ যে অনুষ্ঠান, আমরা প্রায় ছশো গরিব দুঃখীদের মধ্যে আমরা শাড়ি বিতরণ করি।
পুজো
এটা পঁচিশ বছরের পুজো, এটা পঁচিশতম বর্ষ। হ্যাঁ, অমর সাথী দুর্গা পুজো কমিটি আমাদের মাছমারা।
এবারের আপনাদের কি পরিকল্পনা?
এবার পরিকল্পনা ছোট্ট একটা সামাজিক সমাজকে একটা সচেতন করার জন্য একটু ই করা হয়েছে, তার সঙ্গে একটা ভৌতিক একটা বিষয় নিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ,
এই ভূত বাংলোটা তুলে ধরার কারণ কি?
ভূত বাংলো তো অনেক জমিদার বাড়ি যেগুলো পরিত্যক্ত হয়ে পড়ে আছে, সেগুলো আমরা ওগুলো ভুলেই গেছি একরকম। সেই জন্য সেইগুলোকে আবার নতুন করে মানুষের মধ্যে একটু সাড়া ফেলার জন্য, এই বাড়িগুলো আগে ছিল, জমিদার বাড়ি ছিল, এই এইভাবে ছিল, মানুষরা এইভাবে ই করতো। হ্যাঁ, সেটাই।
কি কি থাকছে এই এই পুরো ইয়ে মণ্ডপ জুড়ে?
মণ্ডপ জুড়ে ওটা একটা থাকছে ভৌত মানে ভৌতিক যে বিষয়টা, ওগুলো তো থাকছেই। তার সঙ্গে এখানে দুর্গা প্রতিমা আছে, আমাদের মেন মন্দির, ওখানে একটা দুর্গা প্রতিমা হচ্ছে। তার সঙ্গে যে মানে গাছ বা গাছের যে গাছ কেটে ফেলছে মানুষে, বা পুকুর জলা ভরাট করছে বা ই করছে, বা এই যে গ্রিন মানে ক্যারি, যেটা ক্যারি ব্যাগ, প্লাস্টিক ক্যারি, সেটাকে নিয়ে আমরা একটা ওইটাও একটা বার্তা দিতে চাইছি, এবং সেটাও আমরা ফ্লেক্সের মাধ্যমে সেগুলো করব। হ্যাঁ, যে এই ক্যারিটা বন্ধ করে এই ক্যারিটা চালু হোক, যাতে মানুষের ক্ষতি না হয়। হুম,
উদ্বোধন কবে?
আমাদের পঞ্চমীর দিন শনিবার সাতাশে।
এই যে বৃষ্টি শুরু হয়েছে, তাতে কি কোনো সমস্যায় পড়ছেন?
সমস্যা তো একটু হচ্ছেই সবারই, সবাই আমাদের সব যত লোক আছে তারা সুন্দরভাবে সব কিছু করছে, আমরাও আছি সঙ্গে।
বরাবর বরাবরই এখানে একটা মানুষের সমাগম থাকে এবং এই এবার কি আশা করছেন?
হ্যাঁ, আশা করি আবার আমরা আশা করি এবার আর তো অনেক ফিডব্যাক বেশি পাবো আমরা। হুম,
আর মানুষের সামলানোর জন্য পরিষেবা কিরকম?
আমাদের প্রশাসক আছে, প্রশাসন আছে, তারা থাকবে। আইসি নিজে উনি কথা দিয়েছেন আমাদেরকে সঙ্গে থাকবেন, তার সঙ্গে আমাদের পাড়ার সবাই আমরা আছি একসঙ্গে।
আপনার নাম?
সুভাষ সাহা।
পরিবেশটাকে কিভাবে তুলে ধরা হচ্ছে?
ভূত বাংলোর পরিবেশ তুলে ধরা হচ্ছে মানে আমাদের আহ, দুটো গেট থাকছে, একটা প্রবেশ পথ থাকছে, একটা বাহির পথ থাকছে। প্রবেশ পথ দিয়ে আস্তে আস্তে আসবে, বিভিন্ন ভৌতিক আহ, ঘটনাবলী, বিভিন্ন একটা থ্রিল ভেতরে থাকবে, সেটা দিয়ে ম- আহ, মন্দিরের ভেতর আহ, মণ্ডপের ভেতরে প্রবেশ করবে দর্শকরা এবং দর্শনার্থীরা প্রতিমা দর্শন করবেন এবং বাহির পথ দিয়ে বেরোবেন।
এদিকে
এর মাঝে বিভিন্ন ভৌতিক আহ, চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
মানুষের মনে কতটা সাড়া ফেলবে মনে হচ্ছে?
ভালো সাড়া ফেলবে, কারণ এখনই আমরা বাইরে শোনা শুনছি, যাচ্ছি যে এরকম উম, বিলের দিকে মাছমারা ওখানে বেশ ভালো একটি প্যান্ডেল হচ্ছে, ভূত বাংলোয় আহ, মা দশভুজা আসছেন, এরকম লোকমুখে শুনছি। এখন দেখা যাক, সময় বলবে কি হচ্ছে।
কি নাম আপনার?
সন্দীপ ঘোষ।